দু হাজার পঁচিশ সাল নতুন বছর, আমরা একটি সেলাই কারখানায় এসেছি। এখানে এসে আমরা কিছু দর্জি ভাইদের সঙ্গে কথা বলবো তাদের জীবন নিয়ে। তো এখানে আমার সামনে আমার একটা দর্জি ভাই বসে আছে, চলুন তার সঙ্গে কথা বলি। তো দর্জি ভাই, যে ধরে নিন আপনি গরিব।
আবার ধরার কি আছে এখানে? ধরাধরির কিচ্ছু নেই। আমি গরিব, আমার বাপ গরিব, আমার দাদা গরিব, আমার চোদ্দ গোষ্ঠী খানদানি গরিব, কেউ বড় লোক নেই, সব গরিব।
আচ্ছা দর্জি ভাই, ধরুন যে কোনো একটা মেয়ে আপনার সঙ্গে রিলেশনে আছে।
আমার সাথে কি রিলেশনে থাকবে? আমার সাথে যদি কেউ রিলেশনে থাকে হয় সে পাগল, নাহলে আমার থেকেও গরিব, তাছাড়া কেউ আমার সাথে থাকবে না।
ঠিক আছে, চলুন তাহলে একটা শেষ প্রশ্ন ওই দর্জি ভাইটিকে করে যাই। আচ্ছা দর্জি ভাই, আপনার নতুন বছরটা কেমন কাটছে একটু বলুন।
আমার নতুন বছরের দরকার না এখন, আমার নতুন জীবনের প্রয়োজন।
खड़ा हूँ आज भी वहीं कि जुल्फ बेकरार है, खड़ा हूँ आज भी वहीं कि तेरा इंतजार।